তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি অনেক ভালো আছি, ও অনেক ভালো আছে। আজকে আমরা যাচ্ছি কোথায়? বাবরি মসজিদ দেখতে। তো চলো যা যাক। আজকে যাচ্ছি আমি, মা, মনিকা, ভাবি অ্যান্ড মামি। তো টোটো দেখি চলো।
তো এই যে সবাই মিলে টোটোতে উঠে গেলাম। এখন আমরা যাব বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ড যেয়ে দেখা হচ্ছে, চলো বাস স্ট্যান্ড যাই, তারপরে আসছি।
তো বাস স্ট্যান্ড যাওয়ার পর আমরা আর কোনো ভিডিও করিনি। তো আমরা অটোতে উঠি, আর অটোতে উঠে আমরা যাবো এখন বেগুনবাড়ি। কেননা বেগুনবাড়ি যাচ্ছি ভাবির মায়ের বাড়ি ওখানে বেলডাঙার কাছাকাছি, তাই জন্যই বললো তাহলে ওর বাড়ি যেতে হবে, নাহলে বলবে এত কাছে এসেও আসলো না বাড়িতে, নাকি রাগ করবে। তাই ওদের বাড়িতে যেয়ে যা মজা করেছি তোমরা সেগুলো দেখতে পাবে।
তো এই যে মনিকার আমি যাচ্ছি, আর এখানে আছে জিশান। আর কিছুটা মুখের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, চুল টুল ভেজা ছিল। আর এখানে মিষ্টি নেওয়ার জন্য দাঁড়িয়েছিল, মিষ্টি নিচ্ছিল। আর আমরা একটু পোজ দিচ্ছিলাম, ঢং করছিলাম। তো ঢং করতে করতে পৌঁছে গেলাম। তো চলো দেখতে থাকো কী কী করলাম। চলে এসেছি।
চলতে চলো চলতে চলো, ইধার চলো উধার চলো, তো চলো। এখন যা হচ্ছে ভাবির মায়ের বাড়ি। এখন ওরা বাবরি মসজিদ দেখতে যাবে না, আমাদেরকে ধোকা দিয়ে নিয়ে এসছে। ওরা যাবে হচ্ছে তিনটের সময়। হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার, ওটা বড় কথা না। তো চলো।
तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे।
হ্যাঁ, একটু নোংরা বাট ঠিক আছে। চলো চলো চলো, আমাকে দাও একটা।
কি হলো?
এটা এটা দেবে
মিষ্টিটা আনছে নাকি? না না, জাসমিন আগে আগে হাঁটছে। প্রাইমারি স্কুলে যে ভিতরে গেলে জাল হয়ে আমরা পড়েছি স্কুলে। প্রাইমারি স্কুল, হাই স্কুল, মাদ্রাসা, কনভেন্ট, ইংলিশ স্কুল, বিশাল সব।
কি এইখানে? হ্যাঁ, সব এখানে।
এদিকটায় মাদ্রাসা, ভিতরে হাই স্কুল, সামনেটা প্রাইমারি স্কুল, ইংলিশ বাড়ি চলে আসে।
হ্যাঁ, কিছুটা এরকম রাস্তা। জ্যাসমিনের নানি বাড়ি ও চিনে বলো, আগে আগে দৌড়ছে, ও কাউকে পাত্তা দেবে না নানির বাড়ির কাছে এসে।
এটা क्या हो रहा है मेरे साथ, मेरा नाम का चला जा रहा है।
চালা তো যায়গা। চলো ভাবিদের বাড়ি যেয়ে দেখা হচ্ছে।
তো এই যে চলে আসলাম ভাবির মায়ের বাড়ি, আর এটা হচ্ছে ভাবির বাচ্চা, না আমাদেরও বাচ্চা, যাই হোক। তো এসেই
তো বাড়িতে ঢুকতে ঢুকতে ওদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছিলো। প্রথমে দিয়ে দিল ফ্রুটি, তো ফ্রুটিটা খেলাম। আর এত খাবার দাবার করেছিল তোমরা দেখতে পাবে অবশ্য। তো এই যে দেখো দিয়ে দিয়েছে খাবার দাবার, এখানে এত পরিমাণে খাবার দিয়েছে মাথা খারাপ। এখানে কি কি আছে আমি বলি, ডিম আছে, চানাচুর আছে, বিস্কুট আছে, চা, আর কি ছিল এগুলো ছিল। তারপরেও এত এত খাবার, ওটা দেওয়ার সাথে সাথে তারপরে দিয়ে দিয়েছিল চালের রুটি, মাংস আর
ঘুগনি, আর দিয়েছিল মিষ্টি, সুজি রান্না করেছিল, পুরো নারকেল দিয়ে দুধ দিয়ে সুজি রান্না করেছিল। তো এই যে আমাদের তুলে দিচ্ছে, তো চলো এটাকে খেয়ে নিই ঝটপট করে।
তো এই যে আমার পাতে সব কিছু দিয়ে দিয়েছে, রুটি, মাংস, ঘুগনি আর মিষ্টি ছিল। আর তারপরে এগুলো খাওয়া দাওয়া করে। আর হ্যাঁ বলে দিই আরেকটা কথা, যে এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো, তাই এটার পার্ট টু আসবে, তোমরা অবশ্যই করে পার্ট টুটা দেখে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। আর তোমরা ভিডিও দেখছো সাবস্ক্রাইব করছো না কেন বলো তো, সাবস্ক্রাইবটা করবে অবশ্যই। Okay, bye bye bye.